হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlog. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো শীতের প্রস্তুতি নিয়ে ভিডিওটা করছিলাম। আসলে শীতের প্রস্তুতি নিতে এসে যে আমার কি বেহাল দশা হয়েছে সেই দশাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানে আমি চাচ্ছিলাম যে সোয়েটারগুলো বা শীতের যে কাপড়গুলো নামানোর আগে আমি আমার একটু রিক্লাটার করব বা একটু যেই জিনিসগুলো আমার ফেলে দিতে হবে আলমারিতে অনেক দিন ছিল, কারণ বাচ্চা কাচ্চার পড়ালেখা স্কুল টিস্কুল খোলা থাকলে এইসব কাজ করা একটু ঝামেলা। তো ভাবলাম এখন যেহেতু একটু ফ্রি টাইম আছি, একটু সময় পাচ্ছি, মেয়ের যেহেতু স্কুল নাই আর ওরকম কোচিংও এখন অতটা স্টার্ট করিনি, তো বাসায় আছি, এই জন্য ভাবলাম যে মেয়েকে নিয়ে আমি একটু এই ধরনের কাজগুলো করব। তো এগুলো করতে এসে যে আমার আমার মেয়ের যে কী অবস্থা হয়েছে, রাত্র একটা বেজে গিয়েছিল এগুলো আমাদেরকে গুছাতে গুছাতে। মানে কাপড়ে হাত দিলে দেখা যায় এইটা সেইটা এইটা সেটা বের হতেই থাকে। আর প্রচুর পুরোনো কাপড় বের হয়েছে আলমারি থেকে, কারণ আমি বছরে দুইবার এরকম করি যে পুরোনো কাপড়গুলো আমি যখন বা বরিশালে যাওয়ার আগে এক সময়গুলো আমি এভাবে করে আলমারিটা একটু সার্চ দিয়ে এগুলো সব নিয়ে যাই। আমাদের আমার যে বরিশালে আশেপাশে লোকজন আছে ওদেরকে দিয়ে দিই সুন্দর। আর কিছু কাপড় আছে যে একদম দেওয়ার মতোই না, সেগুলো একদম ফেলে দিই। আর যেগুলো কাউকে দেওয়ার মতো হয় ওগুলো আমি সুন্দর করে সেট করে করে ওভাবে ভাঁজ করে একটা ব্যাগ করে নিয়ে যাই। তো আসলে এই কাজগুলো করার জন্য আমাদের যথেষ্ট ধৈর্য এবং কষ্ট দুটাই পরিচয় দিতে হয়েছিল। যাই হোক, আমার মেয়েও তো আমরা খুব হাসাহাসি করছিলাম যে আসলে আমরা কী কাজ করছি। যাই হোক, আসলে এই কাজগুলো করা খুব দরকার। যতই হোক এই কাজগুলো আসলে ওরকম কিছু মনে না হলেও এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজ। ঘরের কাপড় চোপড় আর থালাবাটি এই দুইটা জিনিস যদি গোছানো থাকে না, ঘর কিন্তু অনেকটাই গোছানো লাগে আমার কাছে আর কি ব্যক্তিগত। এগুলো সব পুরান কাপড়গুলো আমি আর আমার মেয়ে ভাঁজ করছিলাম আর অনেক হাসাহাসি করছিলাম। যাই হোক, আসলে কাজের সময় যদি এরকম দুইজনে মিলে করা যায়, একটু গল্প করা যায়, একটু হাসাহাসি করা যায়, তাহলে মনে হয় কাজের কষ্টটা অনেকটাই কমে যায়। তো আমিও এভাবে আমি আর মেয়ে
আসলে কথা বলতে বলতে কাজ শেষ হয়ে যাচ্ছে এমনটা না, কাজ করতে কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছিল, বিরক্তও লাগছিল, অনেক কাপড় ভাঁজ করতে হয়েছিল আমাদেরকে। আমরা আসলে এগুলোর জন্য পুরো একটা কার্টুন করেছি যে পুরনো কাপড় এবার নিয়ে যাব, যেগুলো আমরা আর কি রেখে দিয়ে আসবো বরিশালে বা ফেলে দেবো এরকম কিছু।
আর তারপরে আমি আমার আলমারিটা চলে আসলাম। শীতের জন্য আমি কিছু জায়নামাজ বের করে নিচ্ছি, যেগুলো আমার খুব দরকার। শীতের সময় একটু মোটা টাইপের জায়নামাজগুলো কিন্তু দরকার। এগুলো আসলে আমরা পাতলা জায়নামাজগুলো আমাদের জন্য একটু কঠিন হয়ে যায় নামাজ পড়তে। আমি আমার যে শ্যাম্পু বা শাওয়ার জেল এই ধরনের কিছু জিনিস থাকে না ঘরের মধ্যে, যেগুলো স্টোর করে রাখি, ওগুলো একটু সরিয়ে নিচ্ছি। ওগুলো আসলে এভাবে এলোমেলো ছিল, কিনে এনে জাস্ট রেখে দেওয়া হয়েছে, বা যেগুলো ইউজ করা হয়ে গিয়েছে বাদ বাকি জিনিস যেগুলো রয়ে গিয়েছিল ওগুলো আবার সরিয়ে সুন্দর করে আমি জায়গা খালি করে নিয়েছি। আর এটা ছিল পরদিন সকালে, একদম গুড মর্নিং থেকে কিন্তু সেই কাপড় নিয়েই শুরু করে দিয়েছি। তো আসলে কি বলবো, কাপড়ের ব্যস্ততাটা আমরা দুই দিন ধরে এই কাপড়ের উপর একটা মিশন চালাচ্ছি যে আমাদের ঘর থেকে কি কি বাদ দিতে হবে, আর কি কি আমরা রাখবো, আর কি কি শীতে পরবো, কি কি পরবো না, মানে সব কিছু মিলিয়ে আমরা মোটামুটি দুই দিন ধরে একটা অভিযান চালাচ্ছি আমাদের চারজনের কাপড়ের উপরে। তো এই জন্য আমার ঘরের অবস্থা কিন্তু বেহাল দশা। এর মধ্যে আসলে কি বলবো, অনেক কিছুই ঘটে গেছে। যাই হোক, সামনের ভিডিওতে আপনারা আপনাদের সাথে হয়তো স্পেশাল কিছু দেখাবো বা স্পেশাল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে পুরো প্রসেসটায়, আমার হাজব্যান্ড না, আমার মেয়ে, আমার হাজব্যান্ড এবং আমি, আমরা তিনজনে মিলে এটা কাজটা করেছি। দেখা যায় কি একা করলে এই জিনিসগুলো অনেকটা প্রেশার পড়ে যায়, হ্যাঁ, যেটা সম্ভবই না। আমি তো এতটা লোড ইদানিং নিতে পারি না, আগে প্রচুর লোড নিতাম, এখন কিন্তু আমার জন্য খুব বেশি কষ্টের হয়ে যায়। আর কিছু কাপড় রেখে দিয়েছিলাম ওয়াশ করে, আর কিছু ছিল ওয়াশ করা ছাড়া, যেগুলো আসলে এগুলো না এখন ওয়াশ ছাড়া পরা যাবে না। তো ওটাই দেখছিলাম যে আসলে আমরা দুইবার ধুই, একবার উঠিয়ে রাখার সময় ধুই আর একবার কাপড় নামানোর পরে ধুই। এগুলো না একটা বাড়তি হ্যাসেল। তো এটা নিয়ে কথা বলছিলাম যে আসলে কোনবার ধোয়াটা অ্যাভয়েড করা যায়। একবার ধুলেও যদি হয় তাহলে সেটাও একটা মানা যায়, কিন্তু দুইবার শীতের কাপড় ধোয়া, এটা আমার যে হেল্পিং হ্যান্ড আছে তার জন্য কিন্তু অনেক বেশি কষ্টের। আর এই যে দেখুন আর এক কার্টুন শীতের সোয়েটার বের হয়েছে, এগুলো রেগুলার ইউজের। তো আমি আসলে কি করব না করব বুঝতে পারছিলাম না। পুরো ফ্রাইডেটা আমার এভাবে কাপড় গুছাতে গুছাতে গিয়েছে একদম সন্ধ্যা পর্যন্ত। তো কিছু করার নেই, একটা কাজ ধরলে সেটা শেষ না করতেও ভালো লাগে না, হ্যাঁ। তো তারপরে আমার আপা কিছু কাপড় ধুয়ে দিয়েছিল। আমি চিন্তা করলাম যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু অতটা রোদ থাকে না, রোদের তাপ একটু কমতে শুরু করেছে, বারান্দায় অত ভালো সানলাইট আসে না। তো এই জন্য আমরা ছাদে চলে গিয়েছিলাম, যে ছাদে গিয়ে আমি কাপড়গুলো একটু শুকাতে দিয়ে আসছি। আর এরপর তো আমার কাপড় ধোয়ার মিশন শুরু হবে বড় সড়ো, কারণ আমি সোয়েটারগুলোকে সব কিছু ধোয়াবো। তো আপা ধুয়ে দিলেও হয়তো আমি ছাদে যাব প্রতিদিন, যেহেতু একটু শীত আসছে। আর এই জিনিসটা খুব বেশি ভালো লাগছিল, ট্রেন যাওয়ার শব্দ শুনতে যে এত ভালো লাগে, মানে কি বলবো।
একটা মানে ছোট ছোট ফিল হয় যে প্লেন যাওয়া দেখতে, ট্রেন যাওয়া দেখতে ছোটোবেলায় একটা মজা লাগতো, তাই না? আর ছাদে এসে ভালো লাগছে। আর সবচেয়ে কী বলবো, এই যে এত বিল্ডিং, এত মানে ন্যাচারাল কোনো কিছু নাই, এই জিনিসগুলো দেখলে না ছাদে আসলে বিরক্ত লাগে, এই জন্য আমি ছাদে খুব কম যাই। তো তারপরে এসে আমি একটু ঘরের কাজে মনোযোগী হব, কারণ কাপড় নিয়ে এত কাজ করা হয়েছে, কি বলবো, মানে সব কিছু তো দেখানো সম্ভব না, হয়তো দুই এক মিনিট আপনাদের সামনে তুলে ধরি বা তিন চার মিনিট বেশি হলে, এর বেশি তো একটা কাজ নিয়ে ভিডিও বানানো কোনোভাবেই সম্ভব না। তারপরে চিন্তা করলাম যে ঘরে সব কিছু একটু ডাস্টিং করব, কারণ এগুলো নিজে হাতে না করলে আসলে ভালো লাগছে না। আমি যে উপরে রানার আছে ওগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখন না একটা ঘর ক্লিন করতে তো ভালো লাগে না, কারণ আমি যে বাসাটা চেঞ্জ করবো এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু আমার মানে মাইন্ডসেট হয়ে গিয়েছে যে না আমি এই বাসাটা থাকবো না, আমি বাসাটা চেঞ্জ করবো। তো এখন মনে হয় যে আর গুছাতে ভালো লাগছে না আমার। আমার আসলে এরকম হয় যে আমি বাসা চেঞ্জ করবো এটা মনের মধ্যে ঢুকলে আমার আর এই ঘরটাকে গুছাতে ইচ্ছেই করবে না, এই ঘরটা আর আপন মনেই হবে না, এরকম একটা ব্যাপার। তো আমি বাসা সার্চ করা শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ হয়তো কবে পাবো জানি না, তবে মনের মতো বাসা না পেলে ছাড়বো না, কারণ এই বাসাটা আমার স্পেস কম হলেও এই বাসাটা আমি থেকে খুব আরামে আছি, মানে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয় না এই বাসাটা, সিকিউরিটি থেকে শুরু করে সব কিছু খুব ভালো। আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে সব কিছু একটু ডাস্টিং করে নিয়েছি আমার ব্রাশটা দিয়ে। আর তারপরে কিন্তু এই যে আমার যে কি বলে এটাকে, একটা লাইট ল্যাম্প থাকে না সাইডে, ওটার উপরের এই উপরের ঢাকনাটা দেখলাম বা বেশ ময়লা, ওটা মোছার পরেও একটু ময়লা ময়লা থেকে যাচ্ছে। তো তারপর চিন্তা করলাম এটাকে একটু ধুয়েই নিই, হ্যান্ড ওয়াশ করলে হয়তো খুব বেশি ভালো হবে। আর এটা ধোয়ার পরে আমি আরও একবার ছাদে আসলাম এটা শুকা দেওয়ার জন্য, কারণ আজকে আমার উপরে যে কী প্রেশার গিয়েছে সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, তারপরে গোসল নামাজ করে খেতে আসলাম। আর খাবারে একদম নর্মাল ভর্তা ভাজি ছিল, এরকম কিছুই ছিল না। তো যাই হোক, খাবারটাও ভালোভাবে এনজয় করতে পারিনি, অনেক কাজ করার পরে আসলে বিরক্ত লাগছিল সব কিছু মিলে। খাওয়াটা অতটা আজকে আমার একদমই ভালো লাগেনি, কেন সেটা অন্য একটা কারণ, যাই হোক সেটা না বলি। কিছু সবসময় সব কিছু যে ভালো হবে সেরকম না, মাঝে মাঝে আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত কিছু ঘটে যায়, যেটা একদমই আমাদের জন্য ঠিক না। তো অনেক কাজ করার পরে এসে যখন টেবিলে খেতে না বসতে পারি বা খেতে ভালো লাগে না, তখন একটা বিরক্তিকর অবস্থা হয়। তো তারপর মেয়ে চা বানিয়ে দিল, এখন আমি চা খাবো আর মুভি দেখবো কিছুটা সময় একটু, তারপরে ব্রেক নিয়ে আবার দেখা যায় সন্ধ্যা হয়ে যাবে, বাচ্চারা পড়তে বসবে বা ওই ধরনের যে ফ্রাইডে হলেও আমি ওরকম কোনো প্ল্যান নেই আজকে। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। এই ছিল আমার আজকের ভিডিও।